এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। নতুন কিছু চাকরির বিজ্ঞাপন আজকে আমরা তোমাদের কাছে নিয়ে এসেছি, যেখানে স্কুল ও অফিসে স্টাফ কিংবা শিক্ষক নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতা থেকে কোয়ালিফিকেশন যেটা শুরু হয়েছে, স্নাতক, বিএড এবং যারা স্নাতকোত্তর পাস করে বসে আছে মাস্টার ডিগ্রি, তাদের জন্য ভালো ভালো কিছু জব নোটিফিকেশন আজকে আছে। স্যালারি 15,000, 20,000, 25,000 টাকা, বিভিন্ন স্কেলে বিভিন্ন রকম স্যালারি স্ট্রাকচার নির্ধারিত করা হয়েছে। অর্থাৎ শিক্ষক, স্টাফ, অফিসার নিয়োগ করা হচ্ছে। ভালো সংখ্যক ভ্যাকেন্সি এসেছে, ভালো সংখ্যক বিজ্ঞাপন এসেছে। আমরা এক এক করে বিজ্ঞাপনগুলো দেখার চেষ্টা করব এবং আমরা মানে আইডেন্টিফাই করার চেষ্টা করব কোন জবটা আমাদের জন্য সুইটেবল। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের 2025-এর, এটা 6 নম্বর জব নোটিফিকেশন। প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে জেনারেল ডিগ্রি কলেজে। টোটাল 13খানা পোস্ট খালি আছে। ইউআরের জন্য দুইটা, এসসির জন্য চারটা, এসটির জন্য সাতটা। ওমেন রিজার্ভেশন এখানে ম্যান্ডেটারি, পিআরটিসি তো লাগবেই। কোয়ালিফিকেশন যেটা পিএইচডি কিংবা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে মানে একটা যোগ্যতা লাগবে, একটা এক্সপিরিয়েন্স লাগবে। বিশদ জানার জন্য টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা ভিজিট করে নিতে পারো। তাছাড়া ত্রিপুরার যে জেনারেল ডিগ্রি কলেজগুলোতে কিন্তু 201 জন প্রফেসর নিয়োগ করা হচ্ছে বিভিন্ন সাবজেক্ট, বিভিন্ন ফিল্ড থেকে। সেটারও কিন্তু online form fill up শুরু হয়ে যাচ্ছে। তোমরা যারা নেট স্লেট পিএইচডি পাস করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, কারণ অনেক বছর ধরে কিন্তু ত্রিপুরাতে শিক্ষক বা কলেজে প্রফেসর নিয়োগ করা হচ্ছিল না। নেক্সট বিজ্ঞাপনে আমরা চলে যাচ্ছি। নেক্সট বিজ্ঞাপন এসেছে নেতাজি সুভাষ progressive higher secondary school থেকে। নেতাজি সুভাষ progressive higher secondary স্কুলে তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। Math, physics, chemistry, history, political science and economics, এই সাবজেক্টগুলোতে তোমাদের post graduate teacher নিয়োগ করা হচ্ছে। এখন যদি কেউ ম্যাথ সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চায়, অবশ্যই ম্যাথে এমএসসি পাস হতে হবে, ফিজিক্সে এমএসসি, কেমিস্ট্রিতে এমএসসি, হিস্ট্রিতে বিএ, সরি, এমএ, পলিটিক্যাল সায়েন্সে এমএ, ইকোনমিক্সে এমএ পাস আউট হতে হবে। সাথে যাদের বিএড আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা অ্যাপ্লাই করতে পারো। 25 ফেব্রুয়ারি last date application করার। নেতাজি সুভাষ progressive higher secondary স্কুলের অফিসিয়ালের যে অফিসিয়াল ফোন নাম্বার, সেগুলোও দেওয়া আছে, 9862466176 অথবা 8974510444, এই নাম্বারও তোমরা যোগাযোগ করতে পারো। নেতাজি সুভাষ progressive higher secondary স্কুলে তোমাদের post graduate teacher নিয়োগ করা হচ্ছে। টোটাল ছয়খানা সাবজেক্ট আছে। ছয়খানা সাবজেক্টে as a full time বা পার্ট টাইম বেসিসে তোমরা জয়েন করতে পারো, যাদের পার্টিকুলার সাবজেক্টে মাস্টার ডিগ্রির সাথে বিএড আছে। নেক্সট জব নোটিফিকেশনে চলে যাচ্ছি। নেক্সট যে জব নোটিফিকেশনটা এসেছে, এটা এসেছে আর্লি শিক্ষা নামক প্রি স্কুল থেকে। আর্লি শিক্ষা নামক প্রি স্কুলের অফিসিয়াল অ্যাড্রেস হলো রামনগর রোড নাম্বার 5, আগরতলা।
পার্টিকুলার বিদ্যালয়টি a modern play and PE school এর ভূমিকা পালন করে। A modern and play school is going to be appointed by some smart employees for indoor outdoor counseling. Qualification হতে হবে ন্যূনতম 12 পাস, নলেজ থাকতে হবে ইংলিশ, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি 16,000 টাকা পার মান্থ দেওয়া হবে। যোগাযোগের ঠিকানা হলো আর্লি শিক্ষা, রামনগর রোড, নাম্বার 5, আগরতলা। ইনকোয়ারির জন্য ফোন করে নিতে পারো তোমরা। আর্লি শিক্ষা এডুকেশন ইনস্টিটিউটের ফোন নাম্বার দেওয়া আছে 7005739096 অথবা 8414039806 এই নাম্বারে। এটি একটি প্লে স্কুল। তোমরা যারা 12 পাস করে বসে আছো, তোমাদের জন্য সুযোগ আছে, সুযোগটা কাজে লাগাতে পারো। স্যালারি স্ট্রাকচারটা কিন্তু ভালো, 16,000 টাকা পার মান্থ তোমাকে ইনিশিয়ালি স্যালারি দেওয়া হবে। নেক্সট যে ভ্যাকেন্সিটা এসেছে ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুল থেকে, পার্টিকুলার বিদ্যালয়ে কেমিস্ট্রিতে মাস্টার ডিগ্রি যারা পাস আউট করে বসে আছে বা বিএড পাস আউট যারা বসে আছে, এরকম পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ কেমিস্ট্রি সাবজেক্ট টিচার নিয়োগ করা হচ্ছে। Qualification MSc chemistry plus B.Ed। WhatsApp করে নিতে পারো নিজের বায়োডাটাটা 9233812938, যদি তোমরা ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুলে জবটা করতে চাও। বিদ্যালয় থেকে ভ্যাকেন্সি যেগুলো এসেছে, ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুল থেকে এসেছে, আর্লি শিক্ষা প্রি স্কুলের থেকে এসেছে, তাছাড়া নেতাজি সুভাষ প্রগ্রেসিভ হাই স্কুলের থেকে এসেছে। তোমরা দেখে নিতে পারো কোন স্কুল জবটা তোমাদের জন্য সুইটেবল এবং তোমাদের কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ খায়। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ট্রেজার ডায়াগনোসিস সেন্টার কুলাই ব্রাঞ্চের জন্য। ট্রেজার ত্রিপুরা রাজ্যে একটা খুব ভালো একটা ডায়াগনোসিস সেন্টার, আগরতলা শহরও আছে এবং প্রতিষ্ঠিত ডায়াগনোসিস সেন্টার। এই ডায়াগনোসিস সেন্টারে কুলাই ব্রাঞ্চের জন্য manager, marketing executive, laboratory technician এবং রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। সময় স্থান 6 ফেব্রুয়ারি 3টা থেকে 5টা, টেরেজা ডায়াগনোসিস সেন্টার কুলাই, কুলাই জেলা হাসপাতালের নিকটে, ধলাই, ত্রিপুরা। পার্টিকুলার 6 ফেব্রুয়ারি 3টা থেকে 5টার ভিতরে মাদার টেরেস বা টেরেসা ডায়াগনোসিস সেন্টার যে কুলাই ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। সেখানেই তোমাদের এক্সপিরিয়েন্স, তোমাদের কোয়ালিফিকেশনটা যাচাই করা হবে এবং তোমাকে জবটা দেওয়া হবে। আর কোনো কিন্তু রাস্তা নেই জবটার জন্য। তোমরা তবু যদি বিশদ আরও জানার থাকে, তোমরা ল্যাবরেটরি টেকনিশিয়ানের যেমন পোস্টটার জন্য অবশ্যই ডিগ্রি বা ডিপ্লোমা থাকা দরকার, রিসেপশনিস্টের জন্য 12 বা গ্র্যাজুয়েশন পাস আউট দরকার, ম্যানেজারের জন্য গ্র্যাজুয়েশন পাস আউট দরকার, মার্কেটিং এক্সিকিউটিভ জন্য গ্র্যাজুয়েশন পাস আউট দরকার। মানে আরও যদি জানার থাকে স্যালারি স্ট্রাকচার বা অন্যান্য ইত্যাদি বিষয়, তাহলে 9863523107 এই নাম্বার যোগাযোগ করতে পারো বা ডাইরেক্টলি ট্রেজার ডায়াগনোসিস সেন্টারকে কুলাই ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে নীলাদ্রি মোটরস থেকে। নেটওয়ার্ক নীলাদ্রি মোটরস, তোমরা নাম শুনেছ, আগরতলা শহরে প্রতিষ্ঠিত একটি অটোমোবাইল ডিলারশিপ কোম্পানি। এখানে বলা হয়েছে, reputed automobile dealership seeking for following post। দুইখানা ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে। একটা বেরিয়েছে মার্কেটিং এক্সিকিউটিভ, একটা বেরিয়েছে ওয়ার্কশপ ম্যানেজার। মার্কেটিং এক্সিকিউটিভের জন্য কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি থাকতে হবে, অটোমোবাইল এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর ওয়ার্কশপ ম্যানেজারের জন্য বলেছে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি থাকতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে অটোমোবাইল সেক্টরে। দেখো, অটোমোবাইল সেক্টরে যারা এক্সপিরিয়েন্স আছে, ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস আউট করেও যারা বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। 7 ফেব্রুয়ারির ভিতরে অ্যাপ্লাই করতে হবে। 7 ফেব্রুয়ারি অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। বায়োডাটা পাঠাতে হবে networkniladri@gmail.com, অথবা তোমরা বিশদ জানার জন্য একটু ফোনও করে নিতে পারো 9289922191। বায়োডাটা কিন্তু অ্যাপ্লাই করার জন্য অনলি মেল যে দেওয়া আছে, মেইলেই কিন্তু বায়োডাটা অ্যাকসেপ্ট করা হবে। একটা বায়োডাটা বানাবে, বানিয়ে অ্যাটাচমেন্ট করে সেটা মেলে পাঠিয়ে দিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে, ওটি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, নার্সিং স্টাফ নিয়োগ করা হচ্ছে একটা নার্সিং হোমের জন্য। নার্সিং হোমের অফিসিয়াল অ্যাড্রেস হলো আগরতলা। অন স্যালারি বেসিস, অর্থাৎ মান্থলি তোমাকে স্যালারি ভিত্তিতে পার্মানেন্ট স্টাফ যেটা বলা হয় নিয়োগ করা হচ্ছে। নার্সিংয়ে যারা জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট করে বসে আছো, ওটি টেকনিশিয়ান যারা ওটিতে ডিগ্রি বা ডিপ্লোমা পাস আউট করে বসে আছো পার্টিকুলার সাবজেক্টে, মেডিকেল অফিসার যারা এমবিবিএস বা এমডি পাস আউট করে বসে আছো, তোমাদের জন্য, সবার জন্য একটা দারুণ সুযোগ। বর্তমান সময়ে এই জবটা তোমরা করে নিতে পারো। আগরতলা বেস প্রতিষ্ঠিত নার্সিংহোমে নিয়োগ করা হচ্ছে। জানার জন্য আরও বিশদ 9436111934 অথবা 038135903637 নম্বরে যোগাযোগ করে নিতে পারো, যারা বিশেষ করে নার্সিং, ওটি টেকনিশিয়ান বা মেডিকেল অফিসারের জব খুঁজছো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা সার্ভিস সেন্টার থেকে। বলা হয়েছে, a reputed service center need experience male and female as customer service officer with knowledge in computer। Customer service officer নিয়োগ করা হচ্ছে। যাদের কম্পিউটার নলেজ আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। ইমেল করতে পারো নিজের বায়োডাটাটা rafcoservices.agartala@gmail.com, এই মেইল আইডিতে নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। একটা রেপুটেড সার্ভিস সেন্টারে তোমাদের মেল এবং ফিমেল কাস্টমার সার্ভিস অফিসার নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। একটা দারুণ একটা সুযোগ, যারা জিএসটি বা টেলি রিলেটেড কাজগুলো করতে পারে। এখানে বলা হয়েছে, urgent requirement of accountant with experience stock summary, GST work and Tally। To apply, please submit CV, email sourav.dcpl@gmail.com। এই যে মেইল আইডি দেওয়া আছে, এই মেইল আইডিতে নিজের সিভিটা সাবমিট করে দিতে পারো, যারা স্টক সামারি, জিএসটি বা টেলি অ্যাকাউন্টে ন্যূনতম এক্সপিরিয়েন্স আছে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড থেকে। ত্রিপুরা সরকারের অধীনে একটা ব্যাংক। এমপ্লয়মেন্ট নোটিফিকেশন বেরিয়েছে দুইখানা ক্যাটাগরি পোস্টের জন্য, General Manager Administration and Vigilance, General Manager Credit Recovery। Apply করার জন্য তোমাদের ন্যূনতম যোগ্যতা, কোয়ালিফিকেশন সব কিছু হার্ড কপির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে জমা দিতে হবে। 21 ফেব্রুয়ারি তোমার লাস্ট ডেট। যদি তোমরা কুরিয়ার বা ইন্ডিয়ান পোস্টালে পাঠাও বা মেইলেও যদি করো, 21 ফেব্রুয়ারি ভিত্তি কিন্তু গিয়ে পৌঁছে দিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা বিশদ জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিতে পারো, tscbank.nic.in, যেখানে তোমরা আরও ডিটেলস সব কিছু দেওয়া আছে, কোয়ালিফিকেশন বা অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো দেওয়া আছে। পোস্ট বাড়তে বা কমতে পারে। মোড অফ অ্যাপ্লিকেশন বলা হয়েছে hard copy by post addressing the Managing Director, Tripura State Cooperative Bank Limited, Head Office, first floor, Cooperative Bank Building, Post Office Chowmuhani, Agartala, অথবা স্ক্যান কপি করে দিতে পারো মেলে। মেল হলো md@tsb.co.in, অথবা সিসি যে চেয়ারম্যানের মেল আইডি সেখানেও করতে পারো, chairman@tscb.co.in। Mail করতে পারো বা হার্ড কপিও নিয়ে জমা দিতে পারো, কোনো আপত্তি নেই। পোস্ট হলো জেনারেল ম্যানেজার। মহিলা কেরিয়ার এজেন্ট নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা এখন এই ভ্যাকেন্সিটা দেখো, দেখে নিতে পারো। আর এলআইসিতে তোমরা যদি প্রাইভেট সেক্টর ভ্যাকেন্সিটা মহিলা কেরিয়ার এজেন্ট, যেখানে 7,000 ন্যূনতম স্টাইপেন্ড নিয়োগ করা হচ্ছে। এই ভ্যাকেন্সিটাতে যদি অ্যাপ্লাই করার সময় কোনো অর্থের লেনদেন হয়ে থাকে বা অর্থ যদি পার্টিকুলার অর্গানাইজেশন চেয়ে থাকে, তাহলে তোমরা কোনোভাবে অর্থের প্রকোপে পড়বে না। জাস্ট তোমাদের জানিয়ে দিচ্ছি, এই ধরনের ভ্যাকেন্সি পেপারে এসেছে, তোমাদের জানিয়ে দেওয়া আমাদের কর্তব্য। অনেকগুলো ভ্যাকেন্সি পেপারে আসে, অর্থের লেনদেন হয়, টাকার বিনিময়ে চাকরি দেওয়ার একটা প্রলোভন দেখায়, এ ধরনের খপ্পরে তোমরা পড়বে না। তাই এই জবটা যখন তোমরা অ্যাপ্লাই করবে বা দেখবে, অবশ্যই যদি অর্থের বিনিময় সেখানে হয়, তাহলে কিন্তু অ্যাপ্লাই না করাটি বেস্ট। তারপর ইউনিটি হসপিটালতে মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। মিনিমাম 1 থেকে 2 বছর এক্সপিরিয়েন্স যারা আছে তারা অ্যাপ্লাই করে নিতে পারে। মেল আইডি দেওয়া আছে hrunity.agt@gmail.com, অথবা বায়োডাটা হোয়াটসঅ্যাপ করতে পারে 8258800116। ইউনিটি যে হসপিটাল আছে, হসপিটাল অফিসিয়াল অ্যাড্রেস হলো 17 ঠাকুরপল্লী রোড, কদমতলি, কৃষ্ণনগর, আগরতলা। অফিস স্টাফ নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন কম্পিউটার জানা থাকতে হবে। সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে, 12 পাস, স্মার্টফোন এবং বাইক থাকতে হবে। ইমেল করতে হবে sccinfo9@gmail.com বা কল করতে হবে 8250456717 নম্বরে। তোমরা যাতে কোয়ালিফিকেশন বা যোগ্যতা মিলে আছে। বিদ্যালয় থেকে ভ্যাকেন্সি এসেছে। এই ভ্যাকেন্সিটা এসেছে অফিস থেকে, এই ভ্যাকেন্সিটা এসেছে হসপিটাল থেকে, এটা এসেছে এলআইসি থেকে, এটা এসেছে কোঅপারেটিভ ব্যাংক থেকে, এটা এসেছে অ্যাকাউন্টিং ফার্ম থেকে।
এই ভ্যাকেন্সিটা এসেছে একটি সার্ভিস সেন্টার থেকে, এই ভ্যাকেন্সিটা এসেছে মেডিকেল নার্সিংহোম থেকে, এই ভ্যাকেন্সিটা এসেছে তোমাদের নীলাদ্রি মোটরস থেকে, এটা এসেছে টেরেজা ডায়াগনোসিস সেন্টার থেকে, এটা এসেছে স্কুল ভক্তিবেদান্ত ন্যাশনাল স্কুল, এটা এসেছে পি স্কুল, এটা এসেছে তোমাদের নেতাজি সুভাষ প্রোগ্রেসিভ হায়ার সেকেন্ডারি স্কুল থেকে, আর এই ভ্যাকেন্সিটা এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে। মানে প্রত্যেকটা ভ্যাকেন্সি রেপুটেড ভ্যাকেন্সি এসেছে এবং নামকরা সংস্থা বা গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে এসেছে। এবং তোমার যে কোয়ালিফিকেশন বা যোগ্যতা কোনটা তোমার জন্য সুইটেবল, তোমরা দেখে নিতে পারো এবং অ্যাপ্লাই করে নিতে পারো। বিশদ জানার জন্য প্রত্যেকটা ভ্যাকেন্সিতে ফোন নাম্বার বা অন্যান্য ডিটেলস অ্যাটাচমেন্ট করা আছে। আর প্রত্যেক দিন এই ধরনের জব নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে। সবার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। Study Job Tripura YouTube channel.